এ হচ্ছে নল্লি নিহারি, এটার প্রাইস হচ্ছে একশো বিশ টাকা। হচ্ছে গরুর ভুড়ি বা বট, এটা প্রাইস হচ্ছে একশো টাকা, হাফ নিলে পঞ্চাশ টাকা। হচ্ছে মুরগির মাংস ওনাদের, এটা হচ্ছে ফুল আছে এখানে, ফুলটা নিলে একশো টাকা পড়বে, হাফ নিলে পঞ্চাশ টাকা পড়বে। এটা হচ্ছে ঝরঝরা খিচুড়ি, এটা প্রাইস পড়বে তিরিশ টাকা, হাফ নিলে পনেরো টাকা। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি রাজশাহী তালাইমারি বলে এটাকে। তালাইমারি যে হোটেলটার সামনে আছি এটার নাম হচ্ছে শুভ হোটেল এন্ড রেস্টুরেন্ট। এটা হচ্ছে ট্রাফিক মোড়ের মধ্যে অবস্থিত। এই হোটেলে আসছি আমরা মূলত ওনাদের বট পরোটাটা ট্রাই করতে, পাশাপাশি ওনারা শরীর গরম করার মতো একটা নল্লি নিহারি বিক্রি করে, সেটা ট্রাই করবো। তো চলেন তাহলে দেখি এগুলা ছাড়া আর কি কি আইটেম ওনারা বিক্রি করছে এবং এগুলোর প্রাইসটা কত। আপনার যে আইটেমগুলো আছে, এটা ছাড়া মেনুতে তো অনেকগুলো আইটেম আছে, এখানে যে কয়টা আছে এগুলোর একটু প্রাইস বলে দিবেন,
হ্যাঁ, এগুলোর প্রাইস
প্রাইসটা বলে দিবেন।
আমাদের এটার প্রাইস হচ্ছে মুরগি, এটা এটা আপনার চিকেন মাসালা, এটা একশো টাকা করে বেচছি আমরা।
চিকেন মাসালা একশো টাকা করে, গরুর বট
এটা বট, গরুর বট, এটা ভাজা, এটা একশো টাকা বাটি এটা।
একশো টাকা বাটি,
হ্যাঁ, নিহিরিটা একশো বিশ টাকা পিস, পিস
একশো বিশ টাকা পিস। এটা কি ছোট বড় সাইজ যেটাই হোক একশো বিশ টাকা, একশো বিশ টাকা
একশো বিশ টাকা পিস। হ্যাঁ, খিচুড়িটা ত্রিশ টাকা প্লেট, ওইটার হাফ হয় পনেরো টাকা, রুটি দশ টাকা, পরোটা দশ টাকা।
তিরিশ। আচ্ছা ঠিক আছে। তা আপনাদের দোকানটা কয়টা বাজে চালু করেন, কয়টা বাজে বন্ধ করেন?
এই সন্ধ্যা ছয়টার দিক থেকে শুরু হয়, আবার একবার রাত্রি শেষ রাত চারটা, সাড়ে চারটা, চারটা পর্যন্ত খাবার থাকেই দোকানে।
তিনটা চারটা পর্যন্ত। আচ্ছা, তো এই দোকানটা নাকি অনেক পুরনো, তো আনুমানিক কত বছরের পুরনো হবে?
পুরানো বলতে গেলে এই দোকান মানে এই মাহাজন চেঞ্জ হয় এদিকে আপনার মোটামুটি দুই হাজার সাত আট
আচ্ছা, এর আগে মানে অন্যজনে করতো।
সাত আট হ্যাঁ, অন্যজনে করতো।
আচ্ছা বুঝতে পারছি। তো এটা অনেক পুরনো দোকান শুনে আমরা আসছি।
হ্যাঁ, মানে তালাইমারির মোড়ে বট পরোটার দোকান, এইখানে অনেকদিন যাবত এখানে বট পরোটার দোকান।
আচ্ছা, তো এটা শুনে আমরা আসছি আসলে মূলত। তো আর হচ্ছে এইটা ঠিকানাটা একটু বলে দেবেন পারফেক্ট ভাবে, কারণ আমরা বলে দিছি যদিও ভিডিও শুরুতে।
তালাইমারি ট্রাফিক মোড়,
রাজশাহী
রাজশাহী এবং বাজার রোড, হাতের বামে, সাহেব বাজার রোডের, হ্যাঁ বামে।
সাহেব বাজার রোডে যাইতে হাতের বামে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। এখানে মানে আমরা যদিও ঢাকাতে এটাকে রুচি বলি, এখানে এটা পরোটা বলে। তো একটু ট্রাই করি পরোটা দিয়ে। আসলে বটটা খেতে খুবই ভালো লাগতেছে। পরোটা বা রুচি, ঢাকাতে আমরা এটা রুচি বলি। পরোটার টেস্টটা ভালো। তো একশো টাকা প্রাইস হিসেবে মানে যে পরিমাণ কোয়ান্টিটি দিতেছে, সবথেকে বেস্ট পার্টটা হচ্ছে ওনাদের মেনুতে আমি যেটা দেখলাম, মানে মোটামুটি সবগুলার প্রাইসই রিজনেবল, ঠিক আছে, খুবই হাই প্রাইস না, কিন্তু রিজনেবল প্রাইসে এবং টেস্টটা মোটামুটি ভালো। এরপরে এখানে আছে হচ্ছে চিকেন। চিকেনটা আমরা কি দিয়ে ট্রাই করবো?
চিকেনটা আমরা রুটি পরোটা দিয়ে ট্রাই করি। চিকেনটা একটু সুইট সুইট টাইপের, হ্যাঁ আমরা যেভাবে মানে চিকেনটা খাই মানে ঢাকাতে বেশিরভাগই একটা ঝাল ফ্রাই টাইপের খাই আমরা, ঝাল ঝাল করে মশলা দিয়ে তারপরে খাই। এটা হচ্ছে ওই রকম টাইপের কোনো চিকেন না, তবে সুইট একটা চিকেন, মিষ্টি মিষ্টি একটা ভাব আছে। এবং পেঁয়াজ পেঁয়াজটা যে দিয়েছে, পেঁয়াজের কষানোটা মানে মশলার কম্বিনেশনটা সবকিছু না একদম পারফেক্টলি ম্যাচ হচ্ছে। তো মিষ্টি চিকেন তো এই মিষ্টি মিষ্টি করে রান্না করছে, ভালোই, এটা খারাপ না। তবে আমরা তো একটু আসলে ঝাল ঝাল টাইপের খেয়ে অভ্যস্ত, এটা যদি একটু ঝাল হইতো তাহলে এটা টেস্ট আবার অন্য লেভেলে চলে যেত। এরপর আমরা ট্রাই করবো হচ্ছে রুমালি রুটি, বা ওনাদের এখানে চাপাতি বলে সেটা। এটা একটু না নল্লি দিয়েই ট্রাই করব, কিন্তু আসলে ইয়ের সাথে এটার সাথে যদি নান রুটি হইতো তাহলে একদম পারফেক্ট হইতো। একশো বিশ টাকা প্রাইস অনুযায়ী সাইজটা ঠিক আছে, কিন্তু নল্লির ভিতরে যেটা দেখলাম অফ ক্যামেরাতে, নল্লির ভিতরে হচ্ছে ক্যালসিয়াম নাই। এবং আরেকটা বিষয় হচ্ছে নল্লির যে ঝোলটা, হুম এই ঝোলটা আমরা নর্মালি বাড়িতে যেরকম টাইপের নল্লির ঝোল খাই বা নল্লির নেহারিটুকু খাই সেই টাইপের না, এটা ঝোলটা অনেকটা পাতলা এবং মানে তেলতেলা ভাব বা আঠালো ভাবটা একটু কমতি আছে। এটা নল্লিটা আমার কাছে মানে অ্যাভারেজের চেয়েও একটু কম লেগেছে। আমরা খিচুড়ির সাথে যেটা ট্রাই করব সেটা হচ্ছে বটটা, গরুর বট। এটা দিয়ে প্রথমে ট্রাই করে দেখি, এরপর আমরা মুরগিটা দিয়ে ট্রাই করব।
বটটা দিয়ে খিচুড়িটা খেতেই বেশি ভালো লাগতেছে। লুচি লুচি বা পরোটা সেটা দিয়েও খেতে ভালো লাগছে, কিন্তু আসলে খিচুড়ির সাথে অস্থির লেভেলের একটা টেস্ট লাগতেছে। আর একটু খাই, আমরা একটু চিকেন দিয়ে ট্রাই করি। চিকেনটা খিচুড়ি দিয়ে খুব ভালো যাচ্ছে, হুম খিচুড়ি দিয়ে খুব ভালো লাগতেছে, হুম এবং সুইট সুইট ভাব তো। আর ওনাদের খিচুড়ির মধ্যে একটা জিনিস কি, খুব বেশি হলুদের পরিমাণ ব্যবহার করে নাই, একদম সামান্য পরিমাণ দিয়েছে। এবং সাথে হচ্ছে ওনাদের পেঁয়াজ দিয়ে এটা ডাল দিয়ে এটা করেছে, তো মশলাদার না, মশলা তেমন একটা ই পাবেন না আপনারা। তো যাই হোক, এই ছিল মূলত আজকের মতো ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।